লোকাল এবং দূরপাল্লার ট্রেনে যাত্রীদের কাছে অ্যাক্সেস দিয়ে দেওয়া হয় চেনের মাধ্যমে। আপৎকালীন মুহূর্তে বা দুর্ঘটনার সময় তারা চেন টেনে একেবারে ট্রেনটাকে যে কোনো জায়গায় দাঁড় করিয়ে দিতে পারেন। আর এই বিষয়টাকে একেবারে হাতিয়ার করে কাজে লাগালেন অসাধু উপায়ে 164 জন, যে 164 জনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে, যারা উপযুক্ত কারণ দর্শাতে পারেননি ঠিক কী কী কারণে এই চেন টানা হয়েছে। কবেকার ঘটনা জানেন? এই নভেম্বরের ঘটনা বলছি আপনাকে। নভেম্বর মাসের শুরু থেকে এখনো পর্যন্ত এই বিষয়ের জন্য 164 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা উপযুক্ত কারণ বলতে পারেননি। হাওড়া ডিভিশনে 53 জন, শিয়ালদা ডিভিশনে 9 জন, মালদা ডিভিশনে 47 জন, আসানসোল ডিভিশনে 55 জন এই দণ্ডনীয় অপরাধ ঘটিয়েছেন। যে কারণে ভারতীয় আইন অনুযায়ী 1989-এর 141 অনুযায়ী প্রত্যেককে গ্রেপ্তার করা হয়েছে। এক্ষেত্রে ভারতীয় আইন কিন্তু যথেষ্ট কড়া, যথেষ্ট কঠিন রয়েছে। ভারতীয় আইন অনুযায়ী যে কোনো জায়গায় ট্রেন দাঁড় করানোর পর যদি উপযুক্ত কারণ দর্শানো না যায়, অর্থাৎ উপযুক্ত কারণ যদি দেখানো না যায়, তাহলে সেই ট্রেন যাত্রীকে অবিলম্বে গ্রেপ্তার করার বিষয় কিন্তু রয়েছে। আর এক্ষেত্রে সেটাই হলো, এবং সেই সঙ্গে জরিমানাও কিন্তু বিষয় রয়েছে এই আইনের ক্ষেত্রে। তবে আমজনতা নিজেদের প্রয়োজনে, বিশেষত দুর্ঘটনার সময় বা আপৎকালীন বিষয় যেটা বললাম, সেক্ষেত্রে কিন্তু ট্রেনের চেন টানতে পারেন, ট্রেনকে দাঁড় করাতে পারেন। কোন কোন ক্ষেত্রে? যেমন আগুন লাগার ক্ষেত্রে, ধরুন ট্রেনের ভেতরেই আপনার সহযাত্রী অসুস্থ হয়ে পড়ল, সেক্ষেত্রে আপনি চেন টেনে তাকে সুস্থতার জন্য ট্রেন থেকে নামিয়ে দিলেন কোনো স্টেশনে বা এরকম কোনো ক্ষেত্রে। অথবা ধরুন ট্রেনের ভেতরে চুরির ঘটনা ঘটলো বা কোনো রকম হানা হলো, সেক্ষেত্রে আপনি কিন্তু চেন টানতেই পারেন, চালকের দৃষ্টি আকর্ষণও করতে পারেন। এক্ষেত্রে সেই অ্যাক্সেসটা কিন্তু ভারতীয় রেলের তরফ থেকে আপনাকে দেওয়া হয়েছে। কিন্তু ওই যে বললাম, অবৈধ উপায়ে বা অসৎ উপায়ে যদি চেন টেনে থাকেন, তা কিন্তু দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। আর এক্ষেত্রে সেটাই হলো। ভারতীয় রেলের তরফ থেকে বারংবার বলা হয় এই কাজ কখনোই করবেন না যে একেবারে ট্রেন চলছে সেখানে অসৎ উপায়ে চেন টেনে ট্রেনকে যে কোনো জায়গায় দাঁড় করাবেন না, বিরত থাকুন এই কাজ থেকে, এমনটাই কিন্তু ভারতীয় রেলের তরফ থেকে বারংবার বলা হয়। কিন্তু ওই যে কে শোনে কার কথা, থোড়াই কেয়ার মনোভাব দেখিয়েছিলেন 164 জন, যাদেরকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। উপযুক্ত কারণও তারা দেখাতে পারেনি। তাই ট্রেনে চলার সময় প্রত্যেকটা বিষয়ে যেমন আপনি সতর্ক থাকেন, এই বিষয়টাতেও ভীষণভাবে সতর্ক থাকুন আপনি, সঙ্গে থাকুন।